আমার হাবিব আমার সবচেয়ে বিশ্বস্ত তার উপর বিশ্বাস স্থাপন করা যায় তার উপর ট্রাস্ট করা যায় কারণ জীবনে কোনোদিন একটা মিথ্যা কথাও তিনি বলেন জীবনে কোনোদিন কারো অন্তরে তিনি আঘাত দেন জীবনে কোনোদিন কারো ক্ষতি করা তো দূরের কথা ক্ষতির চিন্তা ও হৃদয় আনেন তাই মডেল হলে এই লোকটাই হওয়া দরকার ঠিক কিনা ইন দ্য লং হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড নাই তিনি তাদেরকে ক্ষমা করে দিয়েছেন আল্লাহ একটা পদ্ধতি ছিল তিনি বদলা নিতেন না তিনি বদলে দিতেন আমরা কি বদলা নেব নাকি বদলে দিব মাদারীপুরের ভাইয়েরা এই কথাটা আসতে মুখস্ত করে নিয়ে যাবেন আমরা কখনো বদলা নেই না আমরা আমাদের আচরণ ভালোবাসা দিয়ে গোটা সমাজকে বদলে দেই ঠিক কিনা যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় সমাজ পরিবর্তনের জন্য হাজার হাজার লোক দরকার নেই একটা অমরের দরকার কয়টা অমরের দরকার একটা অমরই গোটা বিশ্বকে সোজা করে ফেলবে ঠিক কিনা

নবী হিসেবে তিনি গোটা বিশ্বের জন্য একজন সুপারম্যান যার পরশ পেলে যার সোনালী পরশ পেলে কাফের গুলো পড়ে মুসলমান হয়ে যায় যার নুরানি চেহারা দেখলে নাস্তিকগুলো গুলো মুহূর্তে আস্তিক হয়ে যায় যার কণ্ঠের সমুদুর ঝংকারের তেলাওয়াত শুনলে মানুষগুলো পাগল পাড়া হয়ে যায় এজন্য মডেল হলে তিনিই আমাদের মডেল শাহরুখ খান আমির খান সালমান খান কোন ক্রিকেটার কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে মোহাম্মদ আমাদের সেলিব্রিটি হচ্ছে মোহাম্মদ সাল্লাহ উই আর দ্য ফলোয়ার অফ মোহাম্মদ উই আর দ্য ফ্যান ক্লাব অফ মোহাম্মদ আমরা সবাই আল্লাহর হাবিব মোহাম্মদ ইসলামের ফ্যান আমরা সবাই আল্লাহর হাবিব মোহাম্মদ ইসলামের ফলোয়ার ঠিক না ওনার ফলোয়ার হয়েই আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই পৃথিবীর কোন শক্তি ওনার প্রতি ভালোবাসা আস্থা আর বিশ্বাস আমাদের অন্তর থেকে এক ইঞ্চিও কমাতে পারবে না উনি জানিয়ে এসেছেন এতে কল্যাণ এতে বরকত এজন্য আল্লাহ একটা গাইডলাইন দিলেন আমাদেরকে বললেন ওমা আচ্ছা কুমার রসুল উফ হাদু হু ওমা হা তোমাদের হাবিব যাদেরকে তোমরা ফলো করো তোমাদের প্রিয় নবী দ্য লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ সাহ ইসলাম তিনি হচ্ছেন তোমাদের মডেল তাই তিনি যা নিয়ে এসেছেন সেটা ধরো আর তিনি যা নিষেধ করেছেন সেটা ছাড়ো কথাটা কার আমি প্রশ্ন করি আপনার উত্তর দেন আল্লাহ হাবিব যা নিয়ে এসেছেন সেটা ধরো সেটা কি আর তিনি যা নিষেধ করেছেন সেটা ছাড়ো হোয়াট এভার হি ব্রিংস উইথ টেক ইট হোয়াট এভার হি ফরবিডস অ্যাবস্টেইন ফ্রম ইট যা তিনি নিয়ে এসেছেন ধরো যা তিনি নিষেধ করেছেন ছাড়ো তিনি আমাদের মডেল তার ভালোবাসা যদি অন্তরে থাকে আমাদের ভালোবাসবে কে তাকে যদি অনুসরণ করি আল্লাহর ভালোবাসা আমাদের জন্য আছে না নাই এজন্য রাব্বুল আলামিন বলেন কুলিং تُحِبُّونَ <تصفح> اللَّهَ فَاتَّبِعُونِي يُحْبِبِكُمُ اللَّهُ وَيَغْفِرْ لَكُمْ ذُنُوبَكُمْ وَاللَّهُ غَفُورٌ رَحِيمٌ اللَّكِ جَيْبَائِتَ جَيْبَ حَزِرَةَ كِي بَالَ رسي أَرْشِ كُرْسِي لَوْهُ كَالَمْ نَا রসুল নামে রশি ধরে যেতে হবে আল্লাহরে ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেশে হজরতের অনুসরণে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে সে ঠিক না আল্লাহর হাবিবের অনুসরণ করলে আরো করছি লৌহ কালাম সব আপনার হয়ে যাবে এজন্য আমরা যাকে অনুসরণ করব তার নাম মোহাম্মদ তার নাম মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম এই আমাদের মডেল যিনি আমাদের প্রিয় হাবিব যিনি তার ব্যাপারে আমাদের স্বচ্ছ সুন্দর পরিচ্ছন্ন এবং ক্লিয়ার ধারণা এবং আকিদা বিশ্বাস থাকার দরকার আছে না নাই আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন এতটা বিনয় হয়ে দোয়া করতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহ আহম্মা ইন্নি আবেদুক ওবেনু আবেদিক ওবনু আমাদিক আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নই আমি গোলামের ঘরের গোলাম আমি শুধু গোলাম না আমি গোলামের ঘরের গোলাম আমি বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার দাদা আব্দুল মোত্তালেবু আপনার গোলাম আমার মা আমি না আপনার গোলাম আমার নানাও আপনার গোলাম ঠিকই রাখ আমরা গোলামের ঘরের গোলাম যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তার চেয়ে শ্রেষ্ঠত্বের মানদণ্ডে কেউ উঁচু হতে পারে না যিনি রসুল উল্লাহ যিনি হাবিবুল্লাহ আল্লাহ হাবিবুল্লাহ টাইটেল কাউরে দেয়নি সর্বোচ্চ যে টাইটেল একজনকে দিয়েছেন সেটা হচ্ছে খালিল উল্লাহ কোন নবীকে ইব্রাহিম আলহ ইসলামকে দিয়েছেন খালিল আর প্রিয় নবীকে দিয়েছেন হাবিবুল্লাহ হাবিব মানেও বন্ধু খালিল মানেও বন্ধু কিন্তু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরে খুশি রাখার জন্য স্বয়ং আল্লাহ নিজেই কাজ করে তিনি হাবিবুল্লাহ এত মর্যাদার অধিকারী হয়েও আগে নিজের পরিচয় দিতেন ইন্নি আব্দুল্লাহি ওয়া রাসূলুহু আমি আল্লাহর দাস আমি আল্লাহর গোলাম গোলামের ঘরের গোলাম আল্লাহর হাবিব নিজে কত ছোট করেন আর আমরা খালি দাপড় দেখাই আমার এলাকা আমার টাকা আমার পয়সা সব আমার সব আমি খেয়ে ফেলাম দুই প্লেটের বেশি ভাত খেতে পারে না উনি সব খেয়ে ফেলাবে সব লাগবে ওনার এগুলো কপাল পড়া ঠিক কি না তাহলে আল্লাহর হাবিবের জীবনের দুইটা ডাইমেনশন এক ডাইমেনশনে তিনি আব আল্লাহর গোলাম আরেক ডাইমেনশনে তিনি রসুল তিনি কি এজন্য কোরআন বললাম বল্লা ওয়াম হামাদুন রসুলুম কদ খলমিং রসুল মামু সাহিসলাম রসুল ছাড়া অন্য কিছু নন ওনার আগে দুনিয়ার বুকে এরকম অনেক এক দুনিয়ায় এসেছে আবার চলে গিয়েছে ওনার আসল পরিচয় হলো উনি আল্লাহ রসুল সুবহানাল্লাহ পড়েন মাদরেপুরের ভাইরা তাহলে আমরা কোরআন এর আলোকে জেনে গেলাম আমার প্রিয় নবীর প্রথম পরিচয় তিনি রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন ওনার প্রথম পরিচয় রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এরপর কোরআনকে যদি জিজ্ঞেস করি তারপরের পরিচয়টা কি বুঝলাম উনি নবী উনি রাসূল ওনার দ্বিতীয় পরিচয় কোরআন বলছে উনি শুধু রাসূল নন উনি শেষ রাসূল খাতামুন নবিকিন প্রথমে জানলাম রাসুল এরপর কোরআন জানায় শুধু রাসুল না উনি শেষ রাসূল সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ

ভণ্ড ঠিক কিনা এরকম অনেক ভণ্ড পৃথিবীতে খুঁজে পাওয়া যায় আল্লাহর হাবিবের জামানাতে মুসাইলাম কাদ্দাব নাম এক ভণ্ড এসে দাবি করেছে নবী নবী তুমি একা না আমিও তোমার অর্ধেক আমার অর্ধেক আমার অর্ধেক নবতি আমার বুঝায় দাও বিষ্ণী বললেন তুই তো বড় ভণ্ড তুই শুধু মুসাইলাম না আজ থেকে তুই মুসাইলামাতুল কাদ্রাব মিথ্যাবাদী মুসাইলামা সে বিষ্ণবী কপি করতো আমার হাবিব যা যা করতেন এই বেয়াদবটা তাই তাই করতো ইসলাম ছোট বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিলে বাচ্চাদের মাথায় চুল গজাত চুল বড় হয়ে যেত সেও তার এলাকার বাচ্চাদের মাথায় হাত বুলাই দিলে চুল ওঠাতে দূরের কথা বাচ্চাগুলো আজীবন টাক মাথা আল্লাহর হাবিব কোন গাছের মধ্যে ফু দিলে এটা বাম্পার ফলন হতো আর এই বেয়াদব ফু দিলে মুহূর্তের মধ্যে গাছ নইরা কাঠ হয়ে যেত লোনা পানির কুয়াতে বিষ্ণব কুলি করে ফেললে এটা মিঠা পানির কুয়া হয়ে যেত আর এই বেয়াদবটা মিঠা পানির মধ্যে কুলি ফেলাইলে এটা লোনা পানি হয়ে যেত বেয়াদবি আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি করলে আল্লাহ সহ্য না নািল্লায় বলেন ঠিক কি না এখন একটা নাম শোনা যায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে মারা গেছে অনেক আগে নবীরা পবিত্র নবীরা যেখানে মারা যায় জায়গাটাও পবিত্র কিন্তু এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি মারা গেছে টয়লেটের ভিতরে খুব পবিত্র জায়গা তাই না টয়লেটের ট্যাঙ্কি ভেঙে নিচের ভিতরে পড়ছে মেথর এনে শিকল দিয়ে টেনে আর উঠানো যায় না উঠাইতে গেলে তপাস করে আবার পড়ে দুনিয়াতেও লঞ্চনা আখেরাতেও লঞ্চনা খবরদার মুসলমান এ ব্যাপারে সচেতন আমার নবীর পরে আর কোন নবী পৃথিবীতে আসবে আমার হাবিবের পরে আর কোন রাসুল পৃথিবীতে আসবে না এজন্য আল্লাহর হাবিব বলছেন লা নবিয়্যা আমার পরে কোন নবী নাই আমার পরে কোন রাসূলও নাই আমি শেষ নবী আমি শেষ রাসূল তবে লাউ কানা বাদি নবিয়ুন লা কানা আমার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার সাহাবা উমরের সেই যোগ্যতা আছে ঠিক না প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে ওম বলনি দেবে না হাম যাতারি কালি সমর জৈসমোর প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে নম বলনি দেবে না যাতারি কালি দেবী সমর প্রভু তুমি বলে ছোরা দেবে না ঠিক না আজকের এই চমৎকার সকালে আমরা আমাদের প্রিয় হাবিব আল্লাহ রাসুল সাল্লাহামের সম্পর্কে কোরআন কি বলেছে সেটা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ বলেন এবং এই কথাগুলো অন্যদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো পর্দার মায়েরা বোনেরা আপনারা যারা শুনছেন আপনারাও আপনাদের ছেলে মেয়েদেরকে শিখাই দেন বাবা হুই ইজ ইউর সুপারহিরো হিরো ইজ ইউর মডেল তুমি কি জানো তোমার মডেল কে তোমার সুপারহিরো কে তোমার প্রিয় নবী কে বাচ্চাদেরকে এই গল্পগুলো শোনাবেন বাচ্চাদেরকে এখন থেকে বিষ্ণু ইসলামের ফ্যান বানাই দিতে হবে আল্লাহর হাবিবের ফলোয়ার বানাই দিতে হবে যাতে করে পাহাড় সম কোনো বাধা বিপত্তি আসলেও বিশ্বনবীর ভালোবাসার ব্যাপারে আমাদের প্রজন্ম এক বিন্দুও ছাড় দেয় না চিল্লা এখন ঠিকা আমরা এই আল্লাহর কিতাব কালামুল্লাহ মাজিদের আলোকে জানবো যে কালামুল্লাহ মাজিদ কিভাবে আমাদের এই মডেল আমাদের প্রিয় নবীর পরিচয় দিয়েছে কোরআনকে যদি আমরা জিজ্ঞেস করি কোরআন তুমি আমাদেরকে আমাদের প্রিয় নবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরো দেখবেন কোরআন একের পর এক একের পর এক সহজভাবে আমার প্রিয় নবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরেছে দেখুন কোরআন কিভাবে নবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরে যদি জিজ্ঞেস করি কোরআন আমার নবীর পরিচয় দাও কোরআন বলে আমার নবীর প্রথম পরিচয় হচ্ছে তিনি হচ্ছেন রসুল আলাইহি তিনি কি প্রথম যে পরিচয়টা আমাদের সামনে তুলে ধরলেন কোরান বললাম মহামুসা ইসলামের প্রথম গুণ তিনি হলেন রাসূল উল্লাহ তার সাথে যারা থাকে তারা কাফেরদের ব্যাপারে বজ্র কঠোর মোমিনদের ব্যাপারে পুষ্প কোমল মোহাম্মদুন রসূল্লাহ পড়েন মোহাম্মদুর রাসূল্লাহ তাহলে কোরআন বিশ্বনামের প্রথম পরিচয় দিল তিনি হচ্ছেন রসূল উল্লাহ তিনি কি আল্লাহ রসূল আল্লাহর বাণী বাহক আল্লাহর বার্তাবাহক আল্লাহর বার্তা আল্লাহর মেসেজ আল্লাহ বাণীকে তিনি আমাদের কাছে পৌঁছে দেন ঠিক কি না এবং কোরআন এটাও জানান দিল যে এর চেয়ে বড় দামি টাইটেল পৃথিবীতে নাই আছে রাসুল উল্লাহর চেয়ে বড় টাইটেল আছে আপনি চেয়ারম্যান বলেন এমপি বলেন বড় বিজনেস ম্যাগনেট বলেন সিআইপি বলেন ভিআইপি বলেন এটা কি চেয়ে বড় টাইটেল সবচেয়ে বড় টাইটেল রাসুল উল্লাহ এর কারণ কেউ চাইলে রাসুল উল্লাহ হতে পারে না আমরা সবাই মিলে যদি একজনের ভোট দিয়ে মাদারীপুরে আল্লাহ রাসূল বানাইতে যাই উনি তো রাসূল হয়ে যাবে তাই না আমরা সবাই ভোট দিলে হবে না আচ্ছা জিন জাতিরা যদি আমাদের সাথে একাত্বতা ঘোষণা করে যা আমরাও দিলাম জিনেরাও দিল ফেরেশতারাও যদি ভোট দেয় সাপোর্ট দিল যে আমরাও সাপোর্ট দিলাম তুমি রাসূল ভোট দিলাম হবে কারণ রাসূল কখনো ইলেকশনে হয় না রাসূল হয় সিলেকশনে সিলেক্ট করেন কে আল্লাহ আল্লাহু আলামু হাইসু আলা রিসালাতহু আল্লাহই ভালো জানেন কাকে তিনি রাসূল বানাবেন তাই আল্লাহ রাসূল এটা হচ্ছে আমার নবীর এক নাম্বার টাইটেল পড়ে তবে তিনি নিজেকে রাসূল বলার আগে আল্লাহর দাস বা গোলাম বলে পরিচয় দিতেন আউট অফ হাম্বলনেস কি বিনয় বিনয় কাকে বলে শিখে নেন আমাদের মধ্যে এখন বিনয়ের অভাব রাজনৈতিক ব্যক্তিবর্গ ব্যক্তিবর্গ বলেন বলেন সামাজিক প্রগতিশীল বলে যারা নিজেদেরকে দাবি করে তাদের কথা বলেন সুশীল সমাজের কথা বলেন কিংবা আলেম সমাজের কথা বলেন আমাদের সবচেয়ে যে অভাব এই বাংলাদেশে সেটা হচ্ছে বিনয়ের অভাব কেউ কাউরে শ্রদ্ধা করি না মিউচুয়াল রেসপেক্ট বলতে যে বিষয়টা এটা নাই একে অপরের গালাগালি তুই ভারতপন্থী তুই ভারতের দালাল এখন ও গালি দেয় তাহলে তুই পাকিস্তানপন্থী তুই পাকিস্তানের দালাল এখন আমার প্রশ্ন হচ্ছে তাহলে বাংলাদেশপন্থী আর বাংলাদেশের দালালকে আমরা সাধারণ জনগণ বাংলাদেশের দালাল আমরা সবাই বাংলাদেশপন্থী ছিলাম বলেন ঠিক কি না আমরা যতদিন থাকবো এর হৃদয়ে লাল সবুজের পতাকা ধারণ করে বাংলাদেশের পক্ষ নিতে চাই সবার আগে বাংলাদেশ সবার আগে কি আমার বাংলাদেশ তো এজন্য এই মিউজুয়াল রেসপেক্টা নাই শ্রদ্ধাবোধ নাই আমি মাদারীপুরের এই বিশাল জনসমুদ্রের কাছে বিনয়ের সাথে এই মেসেজটুকু ড্রপ করতে চাই প্রিয় ভাইয়েরা আসুন দেশের স্বার্থে দশের স্বার্থে আমরা বিনয়ী হই আমরা ভিন্ন মতকে শ্রদ্ধা করতে শিখি সবাই আমার মতেরই হইতে হবে সবাই আমার দলেরই হইতে হবে এটা কোনো কথা না বৈচিত্র্য থাকবে বৈচিত্র্যের মাঝেই আমাদেরকে ঐক্য খুঁজে নিতে হবে ঠিকই না আমাদেরকে প্রচন্ড একটা সিন্ডিকেট করতে হবে ঐক্যের সিন্ডিকেট চিল্লা বলেন ঠিকই না এত করে কোন পরাশক্তি এই ঐক্য সিন্ডিকেটকে ভেঙে দিতে না পারে এটা সম্ভব যদি আমাদের পারস্পরিক সমঝোতা থাকে বিনয় থাকে আল্লাহর হাবিব কতটা বিনয়ী ছিলেন আউট অফ হাম্বলনেস বিনয়ের কারণে উনি যে রাসূল আমি আল্লাহর গোলাম পরে বলতেন রাসূল তিনি নিজের পরিচয় এভাবে দিতেন ইন্নী আব্দুল্লাহি ওয়া নিশ্চয় আমি আল্লাহর আজ্ঞে গোলাম তারপরে আমি আল্লাহর রাসূল সুবহানাল্লাহ পড়েন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ الله بس